আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omi Vlogs পক্ষ থেকে সেকেন্ড হ্যান্ড বাইকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমি আবারও চলে এসেছি আশা মোটরসে। আশা মোটরসে কিন্তু বর্তমানে সেকেন্ড হ্যান্ড বাইকের আরও নতুন নতুন কিছু বাইকের কালেকশন রয়েছে, এগুলি কিন্তু মূলত আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো ফ্রেন্ডস, আপনাদের সুবিধার্থে কিন্তু এই শোরুমের ফুল অ্যাড্রেস এবং তাদের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই আপনারা চেক করে রাখবেন। আর ফ্রেন্ডস, আপনাদেরকে একটা কথা বলে রাখছি, ভিডিওর মাধ্যমে কিন্তু এই শোরুম থেকে গতকালকেও একটি বাইক সেল হয়েছে। এক ভদ্রলোক ঢাকা থেকে রোড মাস্টার র্যাপিডো বাইকের রিভিউ করা ছিল, ওই বাইকটি কিন্তু এসে আশা মোটরস থেকে নিয়ে গিয়েছে। তো ফ্রেন্ডস, আপনারা যারা বাইক কিনতে চান আমার ভিডিওর মাধ্যমে অবশ্যই কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে যে আমার যতগুলো বাইকে যে যে শোরুমে ভিডিও রয়েছে, আপনারা কিন্তু যে কোনো শোরুম থেকে আপনার বাইক কিনতে পারেন খুব সহজেই, এবং এই বাইকগুলো কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারেন। তো ফ্রেন্ডস, চলুন আর কথা বাড়াচ্ছি না, বর্তমানে আশা মোটরসে কী কী সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন রয়েছে চলুন এগুলোই আপনাদের আজকে দেখানো। ফ্রেন্ডস, আমরা প্রথমেই শুরু করবো একটি ফেজার বাইক দিয়ে। ভাই, এটা কত মডেল?
এটা 2019-এর মডেল,
এটা 2019-এর মডেল, দেখতে পাচ্ছেন। আর কিন্তু smart card, digital number plate সব কিছু সহকারে আছে। দাদা, বরিশালের নাম্বার, 2 বছরের করা।
বরিশাল মেট্রো ল,
আচ্ছা, এটা 2 বছরের নাম্বার করা আছে।
2 বছর ফুল 20 থেকে 22 পর্যন্ত নাম্বার।
আচ্ছা, এটা কত হাজার কিলো চলছে?
এটা চলছে 7000 কিলো।
এটা চলছে ফ্রেন্ডস 7000 কিলো। দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল মাডগার্ড লাগানো আছে পিছনে। আপনার গাড়িটা একটু লক্ষ্য করেন, ফুল গাড়িটা কিন্তু বর্তমানে এই কন্ডিশন হবে। আচ্ছা ভাই, এই গাড়িটা আপনার প্রাইস চাচ্ছেন কত টাকা?
প্রাইস হচ্ছে আমরা 2,28,000 টাকা,
এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 2,28,000 টাকা। আপনারা দেখেন গাড়িটা বর্তমানে কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
কমাই রাখা যাবে।
আপনার গাড়িটা দেখেন, গাড়িটা আপনারা যারা একটু ফ্রেশ কন্ডিশনে ফেজার কিনতে যাচ্ছেন তাদের জন্যই কিন্তু মূলত আজকে এই গাড়িটা। বেশ, আপনারা গাড়িটা একটু সামনের লুকটা দেখাচ্ছি, সামনেটা একটু দেখেন। গাড়িটা সামনের লুকটা কিন্তু বর্তমানে এই কন্ডিশনে, গাড়িটা কিন্তু কোথাও কোনো একটু পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই, ফুল গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনারা একটু গাড়িটা লক্ষ্য করেন, ফুল গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ফ্রেন্ডস, এই সাইডে আপনাদেরকে একটা বাইক দেখাচ্ছি, এটা হচ্ছে ক্রুজার বাইক। এটা দেখেন সুজুকির। ভাই, এই বাইকটা একটু ডিটেলস সম্বন্ধে বলেন মন্টু ভাই।
এটা হলো যে সুজুকি ইন্ট্রোডো নিউ ভার্সন। আপনার গাড়িটা হলো দিয়া full double ABS, double ABS,
Double ABS. আচ্ছা, এটা দেখেন, এটা এর নাম্বার করা।
double hydraulic, double ABS. নাম্বার করা বরিশালের নাম্বার, বরিশাল মেট্রো নাম্বার। 2 বছরের কিন্তু নাম্বার এখন পর্যন্ত করা হয়নি, তো রেজিস্ট্রেশনের নাম্বার পাইনি, নাম্বার তো একসাথে আমি পাই যাবেন।
আচ্ছা ফ্রেন্ডস, আপনারা কিন্তু এই ব্যাগটা অনেকেই খুঁজেন, এই ব্যাগটা কিন্তু সেখানে মার্কেটে খুবই একটা বেশিটা পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। দেখেন এই গাড়িটা। আচ্ছা মন্টু ভাই, এটা নতুন শোরুমের প্রাইস কত টাকা?
এটা নতুন শোরুম প্রাইস হলো দাদা 3,25,000 টাকা।
এটা নতুন, আপনাদেরকে দেখে ইঞ্জিন থেকে শুরু করে সব কিছু কিন্তু ইঞ্জিনটা কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে এবং ফুল বাইকটা কিন্তু ফ্রেশ।
চলছে মাত্র 3700 কিলো।
3700 কিলো। আচ্ছা, এটা কত মডেল?
এটা মডেল হলো 2019-এর,
এটা হচ্ছে 2019-এর মডেল। আপনারা একটু ফুল বাইকটা দেখেন, ফুল বাইকটা কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
নন স্পট, নন স্পট, শোরুমে ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখেন গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনার ফুল গাড়িটা যদি দেখেন এই কন্ডিশন হবে। এই বাইকটা আপনাদেরকে একটু সরাসরি মিটারে দেখাচ্ছি আমি, বাইকটি কত হাজার কিলো রান করছে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এই বাইকটি কিন্তু মাত্র 3764 কিলোমিটার এই বাইকটি রান করেছে। এটা কিন্তু বাইকের অরিজিনাল মিটার, আপনারা দেখতেই পাচ্ছেন। বাইকটা কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনারা যদি এই বাইকটা নেন, এই বাইকটা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। বাইকটা কিন্তু অনেক কম প্রাইসের মধ্যে আপনারা নিতে পারবেন। আচ্ছা ভাই, এই বাইকটা আপনার দাম চাচ্ছেন কত টাকা?
আর আছে 2,50,000 টাকা রেজিস্ট্রেশন সহ,
2,50,000 টাকা। বেশ, দেখেন রেজিস্ট্রেশন সহ, রেজিস্ট্রেশন কিন্তু করা আছে ফুললি 2 বছরের, পুরো 2 বছর কিন্তু রেজিস্ট্রেশন করা আছে। রেজিস্ট্রেশন সহকারে এই বাইকটার দাম চা হচ্ছে ফ্রেন্ডস কিন্তু প্রায় 1 লাখ টাকা কম এই গাড়িটা কিন্তু আপনারা নিতে পারবেন। এই গাড়িটা মাত্র দাম চাওয়া হচ্ছে 2,50,000 টাকা। 2,50,000, হ্যাঁ 1 লক্ষ টাকা, পুরো 1 লক্ষ টাকা কিন্তু কম।
1 লক্ষ টাকা কম।
2,50,000 টাকা হলে কিন্তু তারা এই বাইকটা বিক্রয় করবে। ফ্রেন্ডস, এই সময় আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে FZS। Friends, আপনারা দেখেন এই গাড়িটা বর্তমানে এই কন্ডিশনে রয়েছে। এই গাড়িটা কিন্তু যখন মার্কেটে ছিল এই গাড়িটা কিন্তু ব্যাপক চাহিদা ছিল। আপনারা দেখেন খুব, এটা হচ্ছে আর্মি কালার বলে নাকি? আর্মি কালার বলে না, আর্মি।
হ্যাঁ, Special edition,
আচ্ছা, কত মডেল?
এটা 2017 মডেল।
এটা হচ্ছে 2017 মডেল। এটা হচ্ছে নাম্বার করা আছে ঝালকাঠির নাম্বার।
ঝালকাঠির ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 2017-র বাইক, বাইক একদম ফ্রেশ।
আচ্ছা, কত হাজার কিলো চলছে এটা?
এটা চলছে আপনার ইয়া 9000 কিলো।
9000 কিলো বাইকটা রান করছে। ফ্রেন্ডস, আপনারা একটু বাইকটা দেখাচ্ছি, ফুল বাইকটা একটু, ও আপনারা দেখেন ফুল বাইকটা বর্তমানে কিন্তু এই কন্ডিশনে রয়েছে। আচ্ছা ভাই, এই বাইকটা আপনার দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাইছি 1,72,000 টাকা।
1,72,000 টাকা। আচ্ছা, এটা আমার ব্লগসের পক্ষ থেকে কেউ আসে সেক্ষেত্রে কি ডিসকাউন্ট দেওয়া যাবে?
অবশ্যই আপনার ব্লগের পক্ষ থেকে কেউ আসলে তাকে ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা ফ্রেন্ডস, এই পাশে আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুজুকি বাইক জিক্সার। আপনারা দেখেন জিক্সার 2020-এর মডেল।
2020-এর মডেল, 2 বছর রেজিস্ট্রেশন,
এটা কি নাম্বার করা আছে?
নাম্বার করা 2 বছর, এখন তো নাম্বার বাইরে আছে, 2 বছর রেজিস্ট্রেশন, নাম্বার বাইরে আছে।
আচ্ছা, গাড়িটা আপনারা দেখেন, গাড়িটা একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। গাড়িটা ভাই কত হাজার কিলো চলছে?
আর 2000 কিলো চলছে, অনলি 2000 কিলো।
অনলি 2000 কিলো। আচ্ছা, 20-এর মডেল না?
জি ভাইয়া,
20-এর মডেল, 2000 কিলো চলছে। গাড়িটা হচ্ছে ডাবল ডিস্কের একটি বাইক, আপনারা দেখেন ডাবল ডিস্কের একটি বাইক।
ডাবল ডিস্ক,
আচ্ছা, এই গাড়িটা আপনারা কত টাকা যাচ্ছেন?
90,000 চাচ্ছি।
এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে আস্কিং প্রাইস 1,90,000 টাকা। আপনার গাড়িটা দেখেন, গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটার নাম্বার করা আছে 2 বছরের।
সামনে দেখুন,
গাড়িটা দেখেন, গাড়িটা একদম সামনে থেকে শুরু করে চাকা থেকে শুরু করে গাড়িটা কিন্তু মোটামুটি অনেক ভালো শোরুম কন্ডিশনেই রয়েছে। কারণ গাড়িটা চলছে মাত্র কত হাজার কিলো বললেন?
2000 কিলো,
গাড়িটা চলছে মাত্র 2000 কিলো।
2020-এর মডেল।
ফ্রেন্ডস, এই পাশে আমরা আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি Pulsar, new model, running model একটি গাড়ি। আপনারা দেখেন এটা কিন্তু কিট সম্বলিত। আপনারা জানেন 2020-এর মডেল গাড়িগুলোতে আসলে কিট আছে।
হ্যাঁ, এটা অন শোরুম পেপার আছে, যে নেবে তার নামে শোরুম পেপার করে দেওয়া যাবে, যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করতে পারবে।
তো অন টেস্ট। আচ্ছা, এগুলো যদি বাংলাদেশের যে কোনো জেলায় তো নিয়ে নাম্বার করতে পারবে তাদের নিজেদের জেলায়।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, গাড়িটা চলছে কত হাজার কিলো?
চলছে আপনার 4500 কিলো।
4500 কিলো। আপনারা দেখেন গাড়িটা চাকা থেকে শুরু করে গাড়িটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনই রয়েছে, আমরা দেখতে পাচ্ছি গাড়িটা কিন্তু অন টেস্ট অবস্থায় রয়েছে। আচ্ছা, এই গাড়িটার দাম চাচ্ছেন কত টাকা?
এটা দাম চাচ্ছি ভাইয়া 1,48,000 টাকা।
এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,48,000 টাকা। এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,48,000 টাকা। 1,48,000 টাকা হলে কিন্তু আপনার এই গাড়িটা পেয়ে যাবেন। আপনারা যারা পালসার শোরুম থেকে নিউ গাড়ি কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু মূলত এই গাড়িগুলো। বেশ, এই পাশে আমরা একটি দেখতে পাচ্ছি ডিসকভার বাইক, ডিসকভার হাইড্রোলিক ডিস্কের একটি বাইক। বেশ, আপনারা দেখেন গাড়িটা বর্তমানে এই কন্ডিশনে রয়েছে, হাইড্রোলিক ডিস্কের একটি বাইক। এটা ভাই কত মডেল?
কোনটা?
এটা
এটা 2020-এর মডেল।
হচ্ছে 2020-এর মডেল, হাইড্রোলিক ডিস্কের একটি বাইক।
এটা হলো জিয়া হাইড্রোলিক এবিএস,
এটা কত হাজার কিলো চলছে?
চলছে 5000 কিলো।
এই গাড়িটা রান করছে ফ্রেন্ডস 5000 কিলো, 20-এর মডেল। গাড়িটা দেখেন, গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি 1 লক্ষ টাকা।
ফ্রেন্ডস এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1 লক্ষ টাকা, অনলি 1 লক্ষ টাকা। এটা অন টেস্ট নাকি নাম্বার করা?
ওয়ান টেস্ট শোরুম পেপার তার নিজ নামে দেওয়া হবে।
আচ্ছা, এটা কিন্তু গাড়িটা অন টেস্ট, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে এই গাড়িটা নাম্বার করতে পারবেন। সেক্ষেত্রে শুধুমাত্র আপনাদের শোরুম পেপারটা নেম ট্রান্সফার করে আপনাদের নিতে হবে।
না, আমি দিয়ে দেবো, আমার খরচে আমি দিয়ে দেবো। ন্যাম ট্রান্সফার করতে আপনার টাকা দিতে হবে, আমার খরচে আমি আপনাকে নিজের নামে শোরুম পাস করে দিয়ে দেবো।
বেশ, এই গাড়িটার ক্ষেত্রে শোরুম ফাইল ট্রান্সফারের যে খরচটা হয় সেক্ষেত্রে কিন্তু খরচটা আপনাদের লাগছে না, সেক্ষেত্রে কিন্তু দোকানের মালিক আপনাদেরকে এই খরচটা চেঞ্জ করে দিবে। বেশ, এই পাশে আমরা একটু দেখতে পাচ্ছি টিভিএস কোম্পানি স্ট্রাইকার বাইক। ভাই এটা কত মডেলের বাইক?
এটা 2020-এর মডেল।
আচ্ছা, 2020-এর মডেল। গাড়িটা আপনারা দেখেন, গাড়িটা কিন্তু গাড়িটা একটু বলেন ভাই কত মাস গাড়িটা মানে বয়স?
এই গাড়িটা বয়স হলো 2 মাস বয়স, 4000 কিলো রান করছে। গাড়িটা বরিশালের ডিজিটাল নাম্বার করা এবং ফ্রি সার্ভিস ওয়ারান্টি গ্যারান্টির আওতায় আছে। একটা সার্ভিসও করানো হয় না, সবগুলি সার্ভিস পাবে,
আচ্ছা, গাড়িটা আপনারা দেখেন, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন।
বাংলার যে কোনো জায়গায় সার্ভিস পাবে।
আচ্ছা, এই গাড়িটা আপনার দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছে 1,10,000 টাকা।
এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,10,000 টাকা। ফ্রেন্ডস আপনারা দেখেন গাড়িটা কিন্তু খুব ভালো কন্ডিশন রয়েছে এবং গাড়ির কালারটা কিন্তু খুব সুন্দর, নাম্বার করা আছে।
নিউ মডেল, নাম্বার বরিশালের রেজিস্ট্রেশন করা।
দেখেন ফুললি কিন্তু আপনার 2 বছরের নাম্বার পেয়ে যাচ্ছেন এই গাড়িটার সাথে। গাড়িটা আপনার চাইলে অবশ্যই নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন খুব সহজেই। এবং এই সাইডে আমরা দেখতে পাচ্ছি একটি পালসার বাইক। এটা কত মডেলের?
এটা 2018 মডেল,
এটা হচ্ছে 2018 মডেলের একটি পালসার বাইক। দেখেন এই বাইকটা কত হাজার কিলো চলছে?
এটা চলছে আপনার যে 2000 কিলো।
আচ্ছা ফ্রেন্ডস, এই গাড়িটা দেখেন, এই গাড়িটা হচ্ছে 2018 মডেল একটি বাইক, চলছে মাত্র 2000 কিলো। গাড়িটাকে অন টেস্ট নাকি নাম্বার করা আছে?
নাম্বার করা বরিশালের ডিজিটাল নাম্বার প্লেট।
বেশ, এই গাড়িটা দেখেন, এই গাড়িটা কিন্তু নাম্বার করা আছে, বরিশালের 2 বছরের নাম্বার করা আছে। গাড়িটা মোটামুটি অনেক ফ্রেশ কন্ডিশনই রয়েছে। আমরা আপনাদেরকে আবার বলে রাখছি, আসাম মোটরসে বরিশালের যতগুলো গাড়ি থাকে সবসময় কিন্তু এই শোরুমে নতুন নতুন গাড়ির কালেকশনগুলো একটু বেশিই থাকে। এই গাড়িটার দাম চাচ্ছেন আপনার কত টাকা?
দাম হচ্ছে 1.5 লক্ষ টাকা।
এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1.5 লক্ষ টাকা। এই গাড়িটা 1.5 লক্ষ টাকা হলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি ছিল মূলত এই পর্যন্তই। আপনাদের সাথে হয়তো পরবর্তীতে আরও নতুন কোনো একটি ভিডিওতে দেখা হবে। আজকে ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আমার মাধ্যমে যদি এই সেকেন্ড হ্যান্ড বাইকের নিত্য নতুন ভিডিও পেতে চান, দেখতে চান, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখতে হবে, যাতে আমার দেওয়া ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। সো ফ্রেন্ডস, আজকে ভিডিওটি ছিল মূলত এই পর্যন্তই। আপনাদের সাথে হয়তো পরবর্তীতে আর নতুন করে একটি ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।